Bhole Na Bhole Na Bhole Na Shathi Balobasha Mon Bhole Na। Shathi Balobasha Mon Bhole Na। কখনো চলার পথে দুটি পথে মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়। পথ তবু সাথে চলে না। Shathi Balobasha Mon Bhole Na। Shathi Balobasha Mon Bhole Na। ও ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর। ও ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর। এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, সেই কথা মন ভোলে না। Shathi Balobasha Mon Bhole Na। Shathi Balobasha Mon Bhole Na। দুদিনের পরিচয় থেকে যায় মনে, মোছে না কিছু স্মৃতি কখনো এ জীবনে। দুদিনের পরিচয় থেকে যায় মনে, মোছে না কিছু স্মৃতি কখনো এ জীবনে। লা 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 লা। বুকে নিয়ে সে ব্যথা, মনে পড়ে তার কথা। বুকে নিয়ে সে ব্যথা, মনে পড়ে তার কথা। প্রেম তবু ফিরে দেখে না। Shathi Balobasha Mon Bhole Na। Shathi Balobasha Mon Bhole Na। কখনো চলার পথে দুটি পথে মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়। পথ তবু সাথে চলে না। Shathi Balobasha Mon Bhole Na। Shathi Balobasha Mon Bhole Na। লা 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 লা। ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর।